নমস্কার, আমি সবিতা, ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে বলছি। আমি চলে এলাম কাঁকড়ার একটা রেসিপি নিয়ে। এই দেখুন বন্ধুরা, এখানে কতগুলো কাঁকড়া নিয়ে এসেছি, আর কাঁকড়াগুলো কিন্তু কত বড় বড় সাইজের দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই বড় বড় সাইজের ছিল। আর সত্যি এখন আর এই কাঁকড়াগুলো সচরাচর দেখতে পাওয়া যায় না, তাই দেখতে পেলাম, কিনে নিলাম। কাঁকড়াগুলো অনেকগুলো কাঁকড়া ছিল, আর এই কাঁকড়াগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর দাঁড়াগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম বড় বড় সাইজের। আর ঘি ছিল, অনেকটাই ঘি ছিল। কাঁকড়াগুলোকে একটু কড়াইয়ের মধ্যে আমি তেল দেবো, দিয়ে কাঁকড়াগুলোকে আমি ঢেলে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প করে একটু লবণ। দিয়ে কাঁকড়াগুলোকে আমি ভাজতে থাকবো। বন্ধুরা, এগুলোকে বলে তেলো কাঁকড়া। আপনারা কী নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো এগুলোকে তেলো কাঁকড়া বলে থাকি। আর এই কাঁকড়াগুলো কিন্তু খেতে খুব সুন্দর, আর এই কাঁকড়াগুলোর কিন্তু অনেক উপকারিতা আছে। এই কাঁকড়াগুলো টক কিংবা ঝাল কিংবা সবজি দিয়ে কোনো রেসিপি বানাতে পারেন, খেতে খুব সুন্দর লাগে। কাঁকড়াগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, ঠান্ডা লেগে আমার গলাটা ধরে গেছে, তাই কথার আওয়াজগুলো এই রকমই হচ্ছে। এই দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলোকে তুলে নেব। কাঁকড়াগুলোকে ভেজে আমি সুন্দর করে তুলে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি অল্প করে তেল দিয়েছি, একটু গোটা জিরে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এখানে আমি সর্ষে বাটাটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প করে একটু জল, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প করে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প করে একটু চিনি। কারণ টক করলে চিনিটা না দিলে এর স্বাদটাই বেরোয় না। আর এখানে আমি তেঁতুলের কাতটাকে জলে গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে ছেঁকে নিলাম। এই দেখুন বন্ধুরা, কেমন করে করছি দেখে নিন বন্ধুরা। তেঁতুলের মধ্যে অনেকটাই অনেক রকম কিছু থাকে তো, তাই এটাকে সুন্দর করে আমি ছেঁকে নিলাম। এবার এটাকে সুন্দর করে আমি জলের সাথে মিশিয়ে নেব। আর যখন জুসটা আমার ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। হ্যাঁ, কাঁকড়ার টক কিন্তু বন্ধুরা বেশি কিছু উপকরণ লাগে না, একদম অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে যায়। তাই বন্ধুরা দেরি না করে আজই এই কাঁকড়ার টকটাকে দেখে নিন, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই কাঁকড়ার টক যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার এই নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকুন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন তো বর্ষাকাল বন্ধুরা, সবাই কিন্তু সাবধানে, একটু বৃষ্টি হলে সবাইকে কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। ধন্যবাদ।